Suvendu Adhikari কে আক্রমণ করতে পারেন, কারণ তিনি আমার কাছে হেরেছেন, যন্ত্রণা আছে। উনিশশো ছাপ্পান্নটা বেড়ে আট হাজারের কাছাকাছি গেছে। তারপরে আমার জেলাতে কার্যত শূন্য করে দিয়েছি ওনার পার্টিকে আমি, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড আছে। তা সব মিলিয়ে উনি কিছুতেই না পারছেন ভোটে আমাকে হারাতে, না পারছেন ব্যক্তিগতভাবে আমাকে থামাতে। এই কারণে উনি রাগ, হিংসা আর প্রতিহিংসার বশবর্তী হয়ে এগুলো করছেন। কিন্তু কাঁথিকে দয়া করে অপমান করবেন না। কাঁথি লবণ সত্যাগ্রহের জায়গা, কাঁথিতে পিছাবনি আছে। তিনি এই ধরনের কথাবার্তাগুলো যত বলবেন তত অন্তত আমার এলাকাতে উনি নিশ্চিহ্ন হয়ে যাবেন, নিশ্চিহ্ন হয়ে যাবেন এবং মানুষ তত বেশি করে আমার সঙ্গে থাকবেন। আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি হলদিয়ায় গিয়ে আমাকে আক্রমণ করেছিলেন, তাই হলদিয়ায় একুশ হাজার ভোটে ওনার প্রার্থী হেরেছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাবো, উনি কাঁথি শহরে হেঁটেছিলেন, সেই জন্য কাঁথি শহরের প্রায় সব ওয়ার্ডে BJP প্রার্থী এগিয়ে আছে এবং দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রে প্রায় কুড়ি হাজার লিড BJP পেয়েছেন। আমি ওনাকে বলবো বারে বারে আপনি আসুন এবং আমাকে আক্রমণ করুন, এতে আমার ভোট ব্যাংক আমার এলাকায় বা আমার নির্বাচক মণ্ডলী আরও বেশি করে আমার সঙ্গে এগিয়ে আসবে। আমি তো কারোর সম্পর্কে মন্তব্য করি না, আপনারা অনেক সময় চালিয়ে দেন, আমি অমুক লোককে ইঙ্গিত করে বললাম, তমুক লোককে ইঙ্গিত করে বললাম। আমি দলের ভিতরে কোনো কথা প্রকাশ্যে বলি না। আমি খুব ডিসিপ্লিন লোক। আমি কলেজ লাইফে এনএসএস করেছি, আমি কংগ্রেস করেছি যখন, তখনও কংগ্রেসের কথা বাইরে বলিনি, কংগ্রেসে উপদল চলে আপনারা জানেন। আমি তৃণমূল যতদিন করেছি কোনো দিন আমার ভাইপো এত হাত ধুয়ে আমার পিছনে লেগে থাকতো, মুকুল রায় লেগে থাকতো, তা আমি কোনো দিন প্রকাশ্যে একটা কথাও কোনো দিন বলিনি। আমি ভারতীয় জনতা পার্টি করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন, অনেক অনেক কিছু পোস্টও করতে পারেন, তির্যক মন্তব্য করতে পারেন, ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। কিন্তু আমি কখনোই আমার দলের অভ্যন্তরীণ বিষয় বাইরে বলতে চাই না। আমি এটা নিয়ে একদমই কোনো মন্তব্য করব না। তার কারণ আপনাদের একটা জিনিস ভুল হচ্ছে যে প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে। ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে। আমি রাজ্যের কোর কমিটির সদস্য, পনেরো জন না আঠেরো জন আছে। সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে, সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো, অনেক সময় সাইলেন্ট থাকি, আর অনেক সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি, আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না, উত্তর দেওয়ার চেষ্টা করি। তা সেখানেই বলবো। কিন্তু আমি এটা নিয়ে সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না, সংগঠন করে।
এটা নিয়ে জানতে গেলে আমাদের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের কাছ থেকে জানতে হবে, যিনি প্রত্যেক দিন সাংবাদিকদের সামনে থাকেন। এটা নিয়ে জানতে গেলে কনসার্নিং জেলার যারা সভাপতিরা রয়েছেন তাদের কাছ থেকে জানতে হবে। আমার কাছে এবারে আমার রোলটা কি হবে, চার জায়গায় প্রার্থী হওয়ার পরে পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায়, পেট্রোল পাম্পটা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাবো। আর যদি রায়গঞ্জে প্রচারে যেতে হয় ফিরতে পারবো না, ওখানে থাকতে হবে, তাহলে মালদাতে হোটেল ভাড়াটাও আমি নিজে পেমেন্ট করে থাকবো। এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই। শুভেন্দু।
বন্ধুরা, Suvendu Adhikari কি অভিমানী? এবং সেটা হওয়াটা অস্বাভাবিক নয়, ভোটের পরে যে কাণ্ড তাকে নিয়ে চলছে। দেখুন, নির্বাচনে ভালো ফলাফল হয়নি, এটা খুব অবভিয়াস ছিল যে তিনি যাদের সবথেকে বড় শত্রু, রাজনৈতিক শত্রু, সেই তৃণমূল কংগ্রেস তাকে ছিঁড়ে খেয়ে ফেলার চেষ্টা করবে, বিভিন্ন রকম কেস টেস দেবে, তাকে তির্যক কথা শোনাবে, তিনি যে রাজনৈতিকভাবে কিছুই করতে পারেন না এটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করবে, এটা সকলেই এক্সপেক্ট করেছিল। কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে তৃণমূল কংগ্রেস কার্যত তাকে নিয়ে একদম চুপ, কিছু সেইভাবে বলছে না, সেইভাবে কোনো বড় কথাই বলছে না। তাকে কারা আক্রমণ করছে? আক্রমণ করছে তার দলেই যারা সব নেতা রয়েছেন, যারা নিজেরা হেরে চিৎপটাং হয়ে গেছেন। আর সেই জায়গা থেকে Suvendu Adhikari এক জায়গায় বলেও দিলেন যে ভালো হলে তখন তখন সব ক্রেডিট, আর খারাপ হলেই আমার ঘাড়ে দোষ চাপানো। তো সেই জায়গা থেকে Suvendu Adhikari কি আগামী দিনে খুব বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন? সেটার ইঙ্গিত কি আজকে দিয়ে রাখলেন? কি সেই ইঙ্গিত? নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এবারের নির্বাচনে স্বাভাবিকভাবেই যেটুকুনি বাংলায় BJP র ফলাফল হয়েছে, আবারও বলছি BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এখনও মনে করে দুটো ফ্যাক্টরের জন্য হয়েছে। একটা হচ্ছে Narendra Modi র হাওয়া, Narendra Modi র ওয়েভ, আর আরেকটা হচ্ছে Suvendu Adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তার কিন্তু অক্লান্ত অক্লান্ত পরিশ্রম, চার্জ আপ করেছেন, কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, ছুটে গেছেন, বিভিন্ন জায়গায় প্রচার করেছেন এবং তার প্রচারে মানুষ সাড়াও দিয়েছে। কিন্তু যদি এইটুকুনিও না থাকতো, পশ্চিমবঙ্গে BJP র ফলাফল আরও ভয়াবহ হতে পারত। কিন্তু তারপর থেকেই রাজ্যের এক শ্রেণীর নেতা রয়েছেন, তারা নেতা না নেতা তারাই ভালো করে বলতে পারবেন, নিজেরা হেরে চিৎপটাং হয়ে গেছেন, রাজ্য জুড়ে ঘুরে ঘুরে মাছ ধরে বেড়াচ্ছেন, আর কর্মীরা ঘর ছাড়া, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বাড়ির মহিলাদের শ্লীলতাহানি হচ্ছে, আর তারা মাছ ধরে বহাল তবিয়তে শুধু শুভেন্দু অধিকারীকে সকাল থেকে সন্ধ্যে গালাগাল করে যাচ্ছেন। এমন একটা ভাব করছেন যে এই রাজ্যের বিয়াল্লিশটা আসনে প্রার্থী ঠিক করে দিয়েছিলেন Suvendu Adhikari, এবং তার ফলে একজনের আসন চেঞ্জ করে দেওয়া, একজনকে টিকিট না দেওয়া, এবং তারপর টিকিট পেয়ে গেলেও তাদের ক্যারিশমার জোরে সেইখানে গিয়ে ষড়যন্ত্র করে নাকি Suvendu Adhikari হারিয়ে দিয়েছেন, না হলে সব ফাটাফাটি করে দিতেন। তাহলে একটা কথা ভাবুন, যদি এই যুক্তিটা ধরেও নিই যে Suvendu Adhikari কাউকে ষড়যন্ত্র করে হারিয়ে দিয়েছে, তাহলে যে নেতা হেরে গেছেন তার ক্যাপাবিলিটি কোন লেভেলের যে একজন নেতা সেইখানে গিয়ে তাকে হারিয়ে দিয়েছে আর তিনি নিজে প্রার্থী হয়ে সেই হারটা বাঁচাতে পারছেন না। এরা আবার বড় বড় ফুটানি করে। আজকে Suvendu Adhikari যে কথাগুলো বলছিলেন সেখানে কয়েকটা পয়েন্ট আমার খুব কানে লাগলো। যেমন এতদিন তিনি বলতেন যে যত এরকম করে করবেন তত BJP র ভোট বাড়বে, তত BJP র ভোট এখানে সঙ্গে থাকবে, এই অঞ্চলে BJP BJP শব্দটা তিনি ব্যবহার করতেন। আজকে আপনি ভালো করে আরেকবার রিওয়াইন্ড করে শুনুন, তিনি ওই মাননীয়াকে বলতে গিয়ে বলছেন তিনি যত এরকম করবেন আমার ভোট তত বাড়বে, আমার এলাকায় অন্তত সেই জিনিসটা হবে। অর্থাৎ তিনি যে খেটে খুঁটে সংগঠনটা করেছেন, যে পরিশ্রমটা করেছেন, যে এলাকায় তার তার হাতটা কিছুটা হলেও খোলা ছিল, সংগঠনে কিছুটা হলেও তিনি সাহায্য করতে পেরেছেন, সেই জেলায় ফুল ফুটিয়েছেন, আর সেই ক্রেডিটটা তাঁরই, এটা কেউ দিচ্ছে না এবং সেটা অন্যায় হচ্ছে, সেইটাকে তিনি হিন্ট করে দিলেন। তিনি আরেকটা জায়গায় বললেন যে আমার ভোট ব্যাংক, আবারও BJP র ভোট ব্যাংক নয়, ক্রেডিট ডিসক্রেডিট, এই যে কথাগুলো তিনি বলছেন। এবং সবথেকে বড় কথা, এই যে হাওয়াটা তুলে দেওয়া হচ্ছে না যে প্রার্থী নির্বাচন, Suvendu Adhikari প্রার্থী নির্বাচন করেছেন, তাদের পাতে দেওয়া যায় না, সেই জন্য তারা হেরেছে, আদি BJP খুব রুষ্ট। আজকে Suvendu Adhikari শেষে যে কথাটা বললেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই যে উপনির্বাচন আসছে সেখানে চার আসনে তৃণমূল কংগ্রেস মোটামুটি প্রার্থী ঠিক করে ফেলেছে। মানিকতলা নিয়ে একটা কনফিউশন ছিল, সেখানে ওই হরিকৃষ্ণ দ্বিবেদী বা আলাপন বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যাচ্ছিল, কেউ কেউ বলছিলেন কুণাল ঘোষ হবে, কেউ বলছিলেন শ্রেয়া পাণ্ডে। তো মোটামুটি সাধন পাণ্ডের, প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রীকেই তার ক্লাসমেট মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে টিকিট দিচ্ছেন। অন্যদিকে এখনও ঘোষণা হয়নি অফিসিয়ালি কোনোটাই, কিন্তু মোটামুটি যা শোনা যাচ্ছে রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী যিনি BJP ছেড়ে এসছেন, বাগদায় বিশ্বজিৎ দাস এবং রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, এরাই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন খুব সম্ভবত। সেই জায়গায় BJP কি প্রার্থী হবে কি হবে এখনও কিন্তু কোনো রকম কোনো সেই ব্যাপারে নাড়াচাড়া কিছু নেই। এবং শুভেন্দু অধিকারীকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন যে এই প্রার্থী নির্বাচনে তার কোনো রকম কোনো ব্যাপার নেই, এখানে সংশ্লিষ্ট যারা রাজ্যের আধিকারিক রয়েছেন, রাজ্যের সংগঠনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, রাজ্য স্তরের নেতা রয়েছেন তারা, যারা জেলা স্তরের নেতা রয়েছেন তারা, তারা সকলে মিলে ঠিক করবেন। এরপর দল যদি তাকে মনে করে যে প্রচারে যেতে হবে, তিনি যাবেন, প্রচার করে নিয়ে আসবেন, সেখানে সংগঠিত করার কাজ তার নয়, তিনি প্রচারে যাবেন যদি দল মনে করে, যদি মনে না করে তিনি সেটাও যাবেন না। যদি যান তিনি দলের পয়সা নিয়ে রাজনীতি করেন না।
পয়সার জন্য তিনি রাজনীতি করতে আসেননি। তার নিজের পরিবারের পেট্রোল পাম্প আছে, সেখান থেকে কয়েক লক্ষ টাকা মাসে বৈধ ইনকাম হয়, সেই টাকাতেই তিনি নিজের গাড়িতে তেল পোড়েন এবং পার্টি ফান্ডের টাকা থেকে সেখানে তেল পড়তে হয় না। আর যদি বাইরে গিয়ে রায়গঞ্জে গিয়ে তাকে থাকতে হয় তাহলে সেখান থেকে তো আসতে পারবেন না, মালদায় হোটেল বুক করে থাকতে হবে, সেটাও নিজের পয়সায়। সুতরাং Suvendu Adhikari র লেনা দেনা এখানে কিছু নেই, স্পষ্ট তিনি সেই জায়গাটা করে দিলেন। সংগঠন করুক না। এবং আজকে যেটা Suvendu Adhikari ইঙ্গিত দিলেন, শুভেন্দু ঘনিষ্ঠ বেশ কিছু নেতার সঙ্গে আমার গত কয়েকদিন ধরে কথা হচ্ছিল, তারা তাদের মত যেটা, তারা যেটা শুভেন্দু অধিকারীকে সাজেস্ট করেছেন যে এই যে চারটে আসনে উপনির্বাচন হচ্ছে, এখানে তো BJP খুব পজিটিভ জায়গায় আছে, প্রত্যেকটা জায়গাতে বেশ বড় ব্যবধানে এগিয়ে আছে। রায়গঞ্জে ছেচল্লিশ হাজার, রানাঘাট দক্ষিণে চব্বিশ হাজার, বাগদাতে কুড়ি হাজার এবং মানিকতলাতে সামান্য পিছিয়ে আছে, যেটা কুড়ি হাজারে তৃণমূল দু হাজার একুশে গিয়েছিল, সেটা মাত্র সাড়ে তিন হাজারের লিড পেয়েছে এবারে তৃণমূল কংগ্রেস। এবং সেই জায়গা থেকে প্রার্থী বাছাই থেকে শুরু করে কোনো ব্যাপারে কোনো ব্যাপারে Suvendu Adhikari যেন এবারে আর ইনভলভ না হন। প্রার্থী বাছাই, প্রচার, সংগঠন, সমস্ত কিছু দলের হুব্বা নেতা যারা ঘুরে ঘুরে মাছ ধরছেন আর বড় বড় ডায়লগবাজি করছেন, তির্যক মন্তব্য ছুটছেন, ফেসবুকে পোস্ট করছেন, সোনাটোনা খুঁজে বেড়াচ্ছেন, তারা দায়িত্ব নিয়ে করুন। এবং দেখা যাক এই চার আসনে উপনির্বাচনে তারা কত চোটের ফলাফল করতে পারেন। তারা যখন দায়িত্ব ছিলেন, যে আসন নিজে জেতা আসন, সেই আসন থেকে নিজের জোর করে দেওয়া প্রার্থী, বাকি কারোর কথা শোনেননি, জোর করে চাপিয়ে দেওয়া প্রার্থী, তাকেও অব্দি জিতিয়ে আনতে পারেননি। তারা তো Suvendu Adhikari সম্বন্ধে অনেক বড় বড় কথা বলছেন। Suvendu Adhikari কি কেন সেটা আর বাংলার মানুষকে নতুন করে তার প্রমাণ করার দায়িত্ব নেই, দরকারও পড়ছে না। তিনি নিজেও এখানে বলে দিলেন যে পূর্ব মেদিনীপুর যেটা আমার নিজের জেলা, সেখানে রাজ্যের সংগঠনই, রাজ্যের যারা সাংগঠনিক নেতা রয়েছেন তারাই সমস্ত কিছু ঠিক করে, তারা রাজ্য নেতাদের পাশাপাশি আমার কথাটাও কিছুটা শুনে চলে, মনে করে যে আমার আমার ইনপুটের দরকার আছে। তো সেই জায়গায় সেইটুকুনি শুধু হয়েছে, সেই জন্য ষোলোর মধ্যে পনেরোটা আসন BJP লিড করছে, দুটো লোকসভাতেই জিতেইছে। আর বাকি জায়গায় আমার কোনো রকম কোনো দিন ছিল না, আমি হস্তক্ষেপ করিনি, করবও না। সুতরাং এই জায়গাটা যখন বলছেন, তার ঘনিষ্ঠ নেতারা খুব করে চাইছেন যে এবারের উপনির্বাচনের কাজে Suvendu Adhikari যেন ইনভলভ না হন এবং তিনি কেন্দ্রীয় নেতৃত্বকে যেন পরিষ্কারভাবে জানিয়ে দেন যে তিনি তো প্রচণ্ড পরিশ্রম করেছেন লোকসভা নির্বাচনে, তার পরিবারকে তিনি সময় দিতে পারেননি, তার বৃদ্ধ পিতামাতা রয়েছেন বা বেশ কিছু মন্দির যাত্রা তার বাকি রয়েছে, অযোধ্যা তিনি যাননি, সেই সব কাজগুলো তিনি এই সময় সেরে ফেলুন। প্লাস রাজ্যের মানুষের অন্যান্য যে ব্যাপারগুলো রয়েছে বিরোধী দলনেতা হিসেবে তিনি সেইগুলো দেখুন, কিন্তু উপনির্বাচনের কাজে তিনি একদমই যেন ইনভলভ না হন। নিশ্চিতভাবে যোগ্য নেতা যারা মাস ধরে আর ফেসবুকে পোস্ট করে বিপ্লব ঘটাচ্ছেন, তারা বিশাল ব্যবধানে এই চারটি আসনে BJP কে জিতিয়ে নিয়ে আসবে, সেটাই চাইছেন। সত্যিই কি সেটা সম্ভব?
Suvendu Adhikari যেভাবে আজকে কথাগুলো বললেন সাংবাদিক বৈঠকে, সেই জায়গা থেকে তাকে যে চূড়ান্ত অপমানিত হতে হচ্ছে তার দলের মধ্যে এবং এক শ্রেণীর নেতা যাদের যোগ্যতা নিয়ে বাংলার মানুষের মধ্যে প্রশ্ন আছে, যাদের রাজনৈতিক সততা নিয়ে বাংলার মানুষের মনের মধ্যে প্রশ্ন আছে, শাসক দলের চর অনুচর হিসেবে তারা কাজ করছে কিনা, শাসক দলের নেতাদের সঙ্গে এত দলাই মালাই সম্পর্ক কিসের, সেটা নিয়ে সাধারণ মানুষের প্রশ্ন আছে। সেই জায়গা থেকে তারা বিচার করছেন শুভেন্দু অধিকারীকে এবং তাকে ভিলেন বানানোর চেষ্টা করছেন। এই রাজনৈতিক জায়গাটায় এসে Suvendu Adhikari আজকে যে বক্তব্যগুলো বললেন, সেখানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে এবার একটা সময় এসেছে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের, শীর্ষ নেতৃত্বের একটা সিদ্ধান্ত নেওয়ার? যে রাজনৈতিক অপমানটা তাকে করতে হচ্ছে এত পরিশ্রম করার পরে, আর যারা বাবুয়ানি করছে তারা সেই অপমানটা করছে, সেটা এইভাবেই চলতে দেওয়া উচিত? তাতে বাংলায় BJP সত্যি এগোবে তো, নাকি যেরকম ফোর পার্সেন্টের পার্টি ছিল ধীরে ধীরে সেই দিকে চলে যাবে? আজকের এই সাংবাদিক বৈঠকটা আমার কিন্তু খুব সিগনিফিক্যান্ট লেগেছে। সত্যি কি বঙ্গ BJP এই পথেই চলবে, এইভাবেই চলবে? মাছ ধরার নেতারাই এখানে বড় বড় বাতেলা দিয়ে ছড়ি ঘোরাবেন, নাকি শুভেন্দু যেভাবে নিজের জেলায় ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড করিয়েছেন, সেখানে সংগঠনে কিছু ইনপুট দিয়ে সেই কাজটা থেকে সারা রাজ্য জুড়ে করার দায়িত্বটা এবার কেন্দ্রীয় নেতৃত্ব দেবে? সংঘঘনিষ্ঠ নেতারা বুঝবেন যে নিজের নাক কেটে শুভেন্দুর যাত্রাভঙ্গ করতে গিয়ে আসলে এই বাংলায় BJP কেই তারা ডুবিয়ে দিচ্ছেন। কি বলবেন বন্ধুরা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।